আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি অতীতের ন্যায়। আজকে আপনাদের সাথে আমি একটি ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে ছাদের উপরে যারা কৃষিকাজ করতে চান, সবজি উৎপাদন করতে চান, তাদের জন্য এই ভিডিও। একদম সহজ পদ্ধতিতে ন্যাচারাল কায়দায় সবজি উৎপাদন ছাদের উপরে। এই যে দেখেন, এখানে টায়ারের মাঝখানে কিছু সার, জৈব সার মিশিয়ে আদা গাছ রোপণ করলাম। এখানে আপনার ক্যারেটের ভিতরে মাটি দিয়ে মরিচ গাছগুলো এখন ওই যে বৃষ্টির পানির কারণে প্রায় অনেকগুলো নষ্ট হয়ে গেছে। এখান দিয়ে আছে শসা গাছ। দেখেন বন্ধুরা, শসা অল্প কয়েকদিনের ভিতরে আশা করি ফলন দিবে। শসা গাছগুলো অনেক বড় হয়েছে। আর যারা ছাদের উপরে হিউজ পরিমাণ তরকারি কিংবা সবজি ফলন করতে চান, তাদের জন্য সহজ পদ্ধতি হচ্ছে এটা, গাঁটনি দিয়ে, মাটি দিয়ে, জৈব সার দিয়ে এইভাবেও ফলন ফলাইতে পারেন। এখানে বেগুন গাছ আছে, এরপরে হচ্ছে মরিচ গাছ আছে। এগুলা এই সিস্টেমে করতে পারেন। একদম সহজ পদ্ধতিতে হিউজ পরিমাণ সবজি ফলন করতে পারবেন। যাদের একটা ছাদ আছে এরকম, তাদের আর তরকারি কিনে খাইতে হবে না, শুধু চেষ্টা করলেই হইব। এই যে এখান দিয়ে মাটির ঘড়ির মধ্যে কলমির শাক, একদম ন্যাচারাল পদ্ধতিতে। এই যে পেঁপে গাছ, একদম স্বল্প খরচে স্বল্প পরিশ্রমে তরকারি উৎপাদন, সবজি উৎপাদন করতে পারেন। এই যে মরিচ গাছগুলো হিউজ পরিমাণ মরিচ ফলন হয়েছে। এই যে বেগুন গাছ এখন আনসিজনের কারণে কম ধরতেছে আর কি, সিজন হইলে হিউজ পরিমাণ বেগুন ধরে এই আর কি। তো বন্ধুরা, আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সামনে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।